কবুতরগুলো বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ, এখন ভাইগুলো সেল করে দিচ্ছে। পেয়ারটি কারো পছন্দ হয় আকাশি কালারের মধ্যে রাজগোল্লা কবুতর না, এখানে এক জোড়া বাচ্চা, এই যে মাস্টার পেয়ারটা, এই যে মাস্টার পেয়ারটা, এই যে এক জোড়া বাচ্চা, ঠিক আছে।
এক জোড়া মাস্টার পেয়ার,
এই গোলাপি ঠোঁটের যে এরকম একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ ঠোঁটের কবুতর না, দেখছেন? আমি বাচ্চাগুলো দেখা আপনাদেরকে। এই যে দেখেন দুইটা বাচ্চা সাইডে কোনায়, এটা মাদিটা আর এইটা হচ্ছে এই জোড়াটার নর কবুতরটা।
এটা মাদি, এটা মাদি,
দর্শক মানে একদম টোনা মোনা ভরে দিছি, হ্যাঁ কে দেখাই দিই।
দুইটারই পরিমাণ খাওয়াইছে দেখ।
এই যে দেখেন দুইটা বাচ্চা, হ্যাঁ এই যে দেখেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো এই মুহূর্তে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। কালারিং রাজগোল্লা কবুতরের রাজা খ্যাত সেই ভাইরাল রবিউল ভাইয়ের কবুতরের খামারে, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে আছি আমি রেজন ইসলাম। ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব টপ কোয়ালিটির কিছু কবুতর। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে অনলি 12 থেকে 24 ঘন্টার ভিতরে আপনি আপনার কবুতরটি ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। দর্শক কবুতরগুলো দেখাবো, তার আগে চলুন আমরা রবিউল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রবিউল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রেজওয়ান ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাইজান শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাআল্লাহ?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাই কি অবস্থা আজকে, কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
আজকে কালেকশন আছে ভরপুর, ডিম বাচ্চা সহ।
ডিম আর বাচ্চা সহ একদম ভরপুর চমক থাকবে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, ভরপুর চমক থাকবে।
দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, না হলে পরবর্তী আপডেট ভিডিওগুলো, আপডেট কবুতরগুলো আপনাদের মিস হয়ে যাবে। আর রবিউল ভাই ইনশাআল্লাহ আজকে দাম দরটা কীরকম যাবে?
কোয়ালিটি মানে কোয়ালিটি অনুযায়ী দামটা থাকবে।
ইনশাআল্লাহ কোয়ালিটি যেমন দাম ওইরকমই থাকবে, কারণ কোয়ালিটি যেটা ভালো দাম তার একটু বেশি, যেটা একটু খারাপ একটু দাম কম। তো সব কিছু মিলায় যতটুকু দেওয়া যায় ইনশাআল্লাহ সেভ করে দেওয়ার চেষ্টা করবেন।
জি,
রবিউল ভাই আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854।
আচ্ছা,
এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান। আপনি আর কিছু বলতে চান কি দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্য করে একটা কথা বলবো যে আজকের যে কবুতরগুলো আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন আছে, আপনারা চাইলে যে কেউ নিঃসন্দেহে নির্বিঘ্নে কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর ডেলিভারি সিস্টেমটা, প্রসেসটা যারা নতুন তাদের উদ্দেশ্যে একটু বলে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা 500 টাকা। সেক্ষেত্রে যদি কেউ 5 পেয়ার কবুতর নেন তার জন্য ডেলিভারি চার্জটা থাকবে টোটালি ফ্রি,
5 জোড়া নিলে ডেলিভারি কস্টিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ফ্রি থাকবে ঢাকা কিংবা ঢাকার বাইরে।
অনেক কথা বলছে, আমরা কালেকশনগুলো দেখাবো, আর কিছু বলবেন কি?
না ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সিরাজি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি, স্ক্রিনে ডানে যেটা আছে ওটা হচ্ছে আপনার নর কবুতর, আর বাম দিকে যে কবুতরটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। বন্ধুরা এই পেয়ারটি যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর যদি পছন্দ না হয়, ভালো না লাগে, আর যদি আপনার কবুতরগুলো দেখতে ভালো লাগে, আমাদের ভিডিওগুলো ভালো লাগে, ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমাদের পরবর্তী আপডেটগুলো দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। Because টাকা পয়সা মানুষের কাছে সবসময় থাকে না। দেখা গেছে যে অনেক সময় আপনি হচ্ছে রেডি কবুতর নেওয়ার জন্য, কিন্তু আপনার কাছে সাবস্ক্রাইব করা নাই, সো আপনি আপডেট ভিডিওগুলো পাবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভাই এই জোড়াটা কত দিতেছেন?
এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে আপনার 2200 টাকা,
একদম করে কত রাখবেন ভাই? একদম 2000, এটা লাস্ট প্রাইস থাকবে।
একদম 2000 টাকা, একবার লাস্ট।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে 2000 টাকা। 2000 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর আজকে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ইনশাআল্লাহ, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি রেজন ইসলাম এবং কালেকশনগুলো দেখাবো, সাথেই থাকবে। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন বোম্বাই জোড়াটা। আর এই জোড়াটা কিন্তু একদমই স্পেশাল একটা জোড়া, because এই যে বোম্বাই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এদের যে ঠোঁটগুলো রয়েছে আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ঠোঁটগুলোর কালারটা দেখেন আপনারা, একদম গোলাপি ঠোঁটের কবুতর, একদম টকটকে লাল, তিন পটি গিয়ার আছে। স্ক্রিনে ডানে যেটা আছে ওইটা নর, আর বামে যেটা আছে ওইটা মাদি কবুতর। এই বোম্বাই জোড়াটা এটা ইন্ডিয়ান বোম্বাই নাকি ভাই? ডিম বাচ্চা করা আছে। আর কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ, ঝরঝরা করকরা, সুস্থ সবল। যদি পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। রবিউল ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাওয়া দাম তবে আপনার 2000 টাকা,
2000 টাকা চাইতেছেন। বেচা বিক্রি একদম সোজা পিন পয়েন্টে আসেন।
1800 টাকা, এটাই লাস্ট।
1800, এটাই লাস্ট। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা 1800 টাকা দাম থাকবে। 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন, একদম দেখার মতো কবুতর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। তো এই জোড়াটার নটটা আমরা শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা নটটার ডাকটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর, মাশাআল্লাহ ভরপুর ডাকের একটা নর আপনারা দেখতে পাচ্ছেন। ও ডাকতে ডাকতে একদম সামনে চলে আসছে। মাদি কবুতরটা এখানে আছে হাতে, ইনশাআল্লাহ আমরা মাদিটা ছাইড়া দেবো, আপনারা মাদিটার কোয়ালিটিটা দেখবেন।
একটা ডিম পারছে, হ্যাঁ আজকে আরও একটা পারবে।
একটা ডিম অলরেডি পারছে জোড়াটা না, মাশাআল্লাহ। এই যে মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন, একটা ডিম অলরেডি দিছে, আরও একটা আজকে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দুইটা ডিম সহ এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। রবিউল ভাই, এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা ভাই?
এটা চাওয়া দাম 2700 টাকা,
2700 টাকা চাওয়া দাম। একদম কত রাখবেন? একদম মাত্র 2500 টাকার বিনিময়ে।
একদম 2500 টাকা, 2500।
দর্শক বন্ধুরা কালো বোম্বাই কবুতর একটা জোড়া মাত্র 2500 টাকার বিনিময়ে সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের নর, এই যে ডাকতেছে আপনারা দেখতে পাচ্ছেন উড়াদুরা ডাকের নর।
আচ্ছা, তো দর্শক দেখেন এই যে মাদিটার কোয়ালিটি দেখেন, ভাই কিন্তু মাদিটা দিয়ে দিচ্ছে, আপনারা মাদিটার কোয়ালিটিটা দেখেন, নটটার কোয়ালিটিটা দেখেন, নটটার ডাক দেখেন, অ্যাক্টিভিটি দেখেন, খুবই সুন্দর আরও একটা পেয়ার দর্শক। এটা যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, আকাশি কালারের মধ্যে রাজগোল্লা কবুতর নাকি রাজগোল্লা কবুতর দর্শক বন্ধুরা, অনেক সুন্দর একটা পেয়ার, আশা করছি পছন্দ হবে।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা আগে করছে ভাই পেয়ারটা, একদম মাস্টার পেয়ার না?
জি,
রবিউল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জোড়াটা একদম থাকবে 2500 টাকা।
2500, লাস্ট প্রাইস 2500।
হ্যাঁ, লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস 2500।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2500 টাকা দাম থাকবে, আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক পিস কবুতর আছে, এটাও এক পিস না, এরও দুই পিস আছে, মানে জোড়া আছে। তো ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি হচ্ছে বর, এরপরেই দেখাবো বধূ, ইনশাআল্লাহ নিতে পারবেন।
এটা ব্ল্যাকের ভিতরে 4 নম্বর জোড়া, 4 নম্বর জোড়া
ব্ল্যাকের মধ্যে 4 নাম্বার জোড়া দর্শক বন্ধুরা, নাম্বার 4। দেখেন আপনারা কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, স্পেশালি ঝুটিটাও দেখতে দেখার মতো। এখানে ডানে এ রে ভাই কি ড্যান্সটা দিছে দেখছেন, একদম পুরাই আগুন, কড়া ড্যান্সের কবুতর দিয়ে দিছে কিন্তু একদম উড়াদুরা। হ্যাঁ, যারা নিতে পারবেন ইনশাল্লাহ, জানি না কোন ভাগ্যবান নিতে পারবেন এই ড্যান্সিং কবুতর, কেউ ড্যান্স করতেছে দেখতে পাচ্ছেন তো, একদম ভরপুর ড্যান্সের কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা ওর ভাবসাবটা কিন্তু খুব একটা ভালো না, দেখেন আপনারা, মানে ও ফুল হিটে আছে ব্রিডিং মোডে, that means
ও কি চায় একটু কমেন্টে বলে যান।
না এটা বলার দরকার নাই, এটা জেনে রাখেন যে ওর যে ভাবসাব, ঠিক আছে, এই জিনিসটা যার ঘরে যাবে তিনি খুব দ্রুত নাতি নাতনির মুখ দেখতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। দেখেন বন্ধু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। আর অনেকেই ব্যাকগ্রাউন্ডের সাথে মিল পাবেন না, কারণ হচ্ছে যে এগুলা স্পেশালি রবিউল ভাইয়ের হচ্ছে নিজস্ব যে পালন করা যে কবুতরগুলো, যেগুলা ভাই হচ্ছে স্পেশালি হচ্ছে লালন পালন করে ওই কবুতরগুলো বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ, এখন ভাই এগুলো সেল করে দিচ্ছে। তো যারা হচ্ছে এগুলো নিতে চান, মানে নর্মালি ভাই হচ্ছে এগুলো কবুতর সেল করে না ওইভাবে, তো আজকে কিন্তু এখানে বেশ কয়েক জোড়া আছে, দেখাবো ইনশাল্লাহ। আর যে কয়েক জোড়া আছে সবগুলোই বাচ্চা সহ।
বাচ্চা সহ, বাচ্চা সহ।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন রেড চেকার, একদম লাইট কালার, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। ভাই কত টাকা দাম চাইতেছেন রবিউল ভাই?
এটা চা দাম হলো 3200 টাকা, 3200, 3000, বরাবর 3000।
চাওয়া দাম কত? একদম কত? বরাবর 3000 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরটা দেখেন আগে, কোয়ালিটিটা আগে বুঝতে হবে, সাইজটা বুঝতে হবে, তারপর কিনবেন, তাই তো? দেখেন মাস্টার পেয়ারটা দেখেন, এদিকে ঘুরো, এই যে হচ্ছে মাস্টার পেয়ারটা, আর এই যে বাচ্চা দুইটা দেখেন আপনারা, বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন আপনারা।
দুইটা বাচ্চা ভাই 1 কেজি ওয়েট আছে,
এই দুইটা বাচ্চা সহ দাম থাকবে কত বলছেন? 3000।
3000।
আর এখানে আরও এক জোড়া কবুতর আছে বাচ্চা সহ দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটাও কিন্তু দুইটা বাচ্চা সহ।
এটাও রেট চেক।
আমি দেখা আপনাদেরকে, এই জোড়াটাও রেড চেকার এবং এই জোড়াটাও কিন্তু একদম লাইট কালার।
অনেকে ভাবতে পারে যে এক জোড়ায় দুইবার দেখায় ভাই, ওই যে দেখেন ওই
এই যে এই যে এই যে এই যে এখানে এক জোড়া বাচ্চা, এই যে মাস্টার পেয়ারটা, এই যে মাস্টার পেয়ারটা, এই যে এক জোড়া বাচ্চা, ঠিক আছে?
এই এক জোড়া মাস্টার পেয়ার, এই বাচ্চা
তো মানে পেয়ারার কিছু নাই, ঠিক আছে? দেখেন, আর বাচ্চাগুলো এতটা হেলদি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই যে দেখেন বাচ্চাগুলো কতটা হেলদি এবং দুইটা বাচ্চার সাইজ একদম সেম টু সেম।
ভাই 1 কেজি মাইপা নিবেন দুইটা বাচ্চা,
হ্যাঁ, মানে একদম লক্ষ্মী কবুতর দর্শক বন্ধুরা, জোড়া জোড়া বাচ্চা করে, তাও আবার দুইটা বাচ্চার সাইজ একই রকম। রবিউল ভাই কত যেতেছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটাও থাকবে একদম 3000 টাকা।
3000, বাচ্চা সহ 3000 টাকায় এই জোড়াটাও আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ। দর্শক এখানে আরও একটা পেয়ার আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে একটা হচ্ছে মাক্সি কালার, আর এইটা হচ্ছে ভাই ভাই বউ মারে না জামাই মারে বুঝলাম না, হ্যাঁ দুইজনেই তো মারে।
তুমি না হাতটা দিয়ে দেখতে পারো ভাই, তোমার হাতের পুরা অবস্থা খারাপ বানাই নেবে।
দেখছেন কি একটা অবস্থা। হ্যাঁ মানে ওদের বাচ্চার প্রতি কি পরিমাণ মায়া মহব্বত আর ভালোবাসা যে কেউ হাত দিতে পারতেছে না। দেখছেন আমি বাচ্চাগুলো দেখা আপনাদেরকে, এই যে দেখেন দুইটা বাচ্চা, এবং খুশির সংবাদ এই যে এই জোড়ার বাচ্চা দুইটাও কিন্তু আলহামদুলিল্লাহ সেম সাইজের সেম কোয়ালিটি। দেখেন আপনারা,
এই জোড়া না, প্রত্যেকটা পেয়ারের বাচ্চা সেম সাইজের হয়। আর কিসের জন্য হয় সেটা বলছি, আপনি যখন কবুতরটা ফার্স্ট ডিমটা কমপ্লিট করে, তারপর নেক্সট ডিমটা যখন পারে, দুইটা ডিম যদি আপনি একদিনে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার বাচ্চা দুইটা সমান সাইজের হবে।
হুম হুম মানে এক কথায় ডিম পারলে ডিমটা উঠায় রাখতে হবে, দ্বিতীয় ডিমটা পারার পর দুইটা ডিম একসঙ্গে দিয়ে তাপ দেওয়া হইতে হবে, এই তো।
উঠায় রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য যদি কেউ নিতে চায়, বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলি, তারা অনেকেই আছেন যে বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য কবুতর লাগবে, এটা নিতে পারেন একদম 2500 টাকা।
কত টাকা দাম চাইতেছেন?
প্রতি মাসে ডিম বাচ্চা 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা মূলত হচ্ছে সবজি রেসার কবুতর একটা জোড়া। আর টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, এই জোড়াটার সাথেও দুইটা বাচ্চা রয়েছে। এই যে দেখেন আমি বাচ্চাগুলো দেখা আপনাদেরকে, এই যে দেখেন দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহ এই প্যাকেজটা আপনারা ভাইয়ের কাছ থেকে কি করতে পারবেন, সংগ্রহ করে নিতে পারবেন।
যে পরিমাণ খাওয়াইছে ভাই দেখেন,
আমি বাচ্চাগুলো একটু সামনে নিয়ে আসি, আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন ভাই ধরেন একটু দেখাই দিই, এই বাটিটা ধরেন, আমি দর্শকদেরকে একটু দেখাই দিই। দর্শক বন্ধুরা আপনারা বাচ্চা দুইটা দেখেন,
বাচ্চা খাওয়াইছে কীরকম, এটা বাচ্চা ঘুরে দেখো খালি একটু চিৎ করে দেখো।
তাই নাকি?
হ্যাঁ এই দেখো অবস্থাটা,
মানে একদম টোনা মোনা ভরে দিছে।
দুইটারই দুইটাই ওই দেখো।
হ্যাঁ দুইটাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন তো। যাই হোক রবিউল ভাই, এই প্যাকেজটা কত দিতেছেন?
জি, এটা থাকবে একদম 3000 টাকা, 3000।
3000 টাকা না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা 3000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই প্যাকেজটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যারা জোড়া জোড়া বাচ্চা নিতে চান, জোড়া জোড়া বাচ্চা করাইতে চান, তাদের জন্য এই কবুতরগুলো ইনশাল্লাহ স্পেশাল। দেখেন আপনারা, এটা নর। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এইটা সবজি রেসার কবুতরের একটা জোড়া, এবং এই জোড়াটা কিন্তু অনেক বড় সাইজের। হ্যাঁ, যে কয়টা জোড়া আমরা দেখাইছি তার মধ্যে এই জোড়াটা অনেক বড় সাইজের।
আর এই কবুতরটা
তবে হ্যাঁ, এটা শুধু বড় না, এটাতেও বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা। হ্যাঁ, দুইটা বাচ্চা সহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন। একটু কাছে এনে আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই দিই।
পরিমাণ খাওয়াইছে দেখ।
এই যে দেখেন দুইটা বাচ্চা। হ্যাঁ, এই যে দেখেন রবিউল ভাই, এই বাচ্চা দুইটা সহ এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
জি, এটার তো কথাই বলতে দিলেন না আমারে।
কি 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 কইবার চান?
আপনার এই যে কবুতরটা আজকে এটা থাকবে আমার কেনা দামে, কেনা দামে থাকবে।
এই কবুতরটা কেনা দামে থাকবে।
বিষয়টা হচ্ছে কবুতর এটা আমার লফটে আছে আজকে প্রায় 3 বছর, 3 বছর প্রতি মাসে ডিম বাচ্চা আছে।
আচ্ছা, লাইটটা লড়াইতেছেন কেন? 3 বছর। আচ্ছা আচ্ছা
আর এটা দিয়ে প্রচুর পরিমাণে বাচ্চা দিছি যে অনেকে পুরানোর জন্য নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পেয়ারটা অন্যান্য পেয়ার থেকে তুলনামূলকভাবে সাইজও বড়, কোয়ালিটিও ভালো, আর চোখ দুইটা তো দেখছেন পুরো আগুন চোখের।
আগুন চোখের।
এই জোড়াটার দাম থাকবে আজকে বাচ্চা সহকারে একদম ৫,০০০ টাকা, কোনো প্রকার দরদাম হবে না।
মানে এটা কেনা দাম, যা কিনছেন তাই ৫,০০০ টাকা।
হ্যাঁ, এটাই কেনা দাম। তাই
হ্যাঁ, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এই জোড়াটার এটা হচ্ছে নর কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন নরটার কোয়ালিটিটা এবং নরটার কালার, মাশাআল্লাহ। কিরে ভাই, ও তো ডাক লইতে চাইতাছে পুরাই তো একদম, হ্যাঁ
ও ডাক লইতে চাইতেছে না ভাই, পুরাই আগুন আগুন আগুন।
আগুন নাকি, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন,
কিছুদিন আগে একটা ডায়লগ ভাইরাল না, ওই কিরে ওই কিরে মধু, ওই মধু, এই ভাই মধু।
মধু মধু, এইয়া মধু নাকি?
মধু বলার কারণ আছে যে আমার মানে ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত এই আপনার ইটা কালারে কেবল এই এক জোড়া কবুতর আমি কালেকশন করতে পারছি।
আচ্ছা আচ্ছা, মাদিটা দিয়ে দেই। হ্যাঁ এই যে দর্শক মাদিটা আপনারা দেখেন, মাদিটার কালার, মাদি আর নর দুইটাই একদম সেম কালার, দুইটাই ইটা কালার। হ্যাঁ একদম কড়া খয়েরি কালারের মধ্যে। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কবুতরের জোড়াটি দেখে না, আমি আরেকটু লাড়া এবং সেই সঙ্গে সঙ্গে চারা দিয়ে আপনাদেরকে দেখাই কবুতরগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, হ্যাঁ এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। রবিউল ভাই, এটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
জি, এটা ৮ থেকে ১০ দিন, এটা আলোচনা সাপেক্ষে।
কীরকম দাম চাইতেছেন এই জোড়াটা? এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবে। দর্শক বন্ধুরা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে দরদাম করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। কবুতরের নটটা আমরা দেখাচ্ছি শুরুতে, আপনারা দেখতে পাচ্ছেন নটটার ওর গেট আপটা দেখছেন, ভাবসাবটা দেখছেন, একদম পুরাই কিন্তু রাজার ভাব নিয়ে দাঁড়ায় রয়েছে। তো যারা হচ্ছে নিতে চান তো ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব, মাদিটা দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা দেখবেন।
প্রচুর রাগ, প্রচুর রাগ।
এই যে মাদিটা দেখেন, মাদিটার কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা এই জোড়াটাও, ওরে ভাই কিভাবে হামলাটা করছে দেখছেন, মনে হয় যে একদম মিসাইল ছুড়ে দিছে আর ইয়ার মধ্যে, দেখছেন কি পরিমাণ ডাকাডাকি করে, মাশাআল্লাহ ভরপুর ডাকের একটা কবুতর, মানে ও একদম বলদ সাইজের।
কই আছিল এতদিন?
তো দর্শক আপনারা দেখেন কবুতরের জোড়াটা, তো একটু টেকনিক্যাল প্রবলেম ছিল, আমি আবারও দেখাচ্ছি জোড়াটা আপনাদেরকে। এই যে এটা হচ্ছে জোড়াটার নটটা, হ্যাঁ এটা হচ্ছে নর কবুতরটা আর এটা হচ্ছে মাদি কবুতরটা। রবিউল ভাই এই জোড়াটাও তো একদম মাস্টার পেয়ার না, ডিম বাচ্চা করা।
জি, একবার মাস্টার ডিম বাচ্চা
এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে ভাই?
৮ থেকে ১০ দিন
8 থেকে 10 দিন লাগতে পারে, ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কীরকম দাম চাইতেছেন এই জোড়াটার?
এটা তবে একদম ৩,০০০ টাকা, ৩,০০০।
এই পেয়ারটা একদম থাকবে 3000 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে 3000 টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটাও কিন্তু দেখার মতো, দেখেন আপনারা কবুতর দেখেন। এই যে সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে নর, যেটা একদম স্পেশাল, আর এটা হচ্ছে মাদিটা এই জোড়াটার। দেখেন আপনারা এই জোড়াটা। রবিউল ভাই এই জোড়াটাও একদম রানিং আছে নাকি?
একবার রানিং বাচ্চা ছিল, বাচ্চা ছিল।
ডিম বাচ্চা করা? হ্যাঁ বাচ্চা ছিল।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমনি কি চাইতেছেন ভাইয়া?
এটা চাওয়া দাম থাকবে 2200 টাকা।
একদম কত থাকবে?
একদম থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা। দর্শক এই জোড়াটা আরও 100 কম, মাত্র 1700 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
যান আরও 100 কম।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা কি সিঙ্গেল ভাই না জোড়া আছে?
হ্যাঁ, সিঙ্গেল আর দুইটা মাদি আছে।
সিঙ্গেল দুইটা মাদি আছে। এটা কি মাদি?
এটা নর।
এটা নর। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর, সিঙ্গেল এটা একটা নর, আবার সিঙ্গেল মাদিও আছে দুইটা। ইনশাল্লাহ আমরা একে একে দেখাবো আপনাদেরকে। যদি কারো সিঙ্গেল কবুতরের প্রয়োজন থাকে, অনেকেরই লাগে সিঙ্গেল নর সিঙ্গেল মাদি, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঘুরিয়ে ফিরিয়ে কোয়ালিটিটা দেখা দিলাম। ভাই এটা কত টাকা দাম চাইতেছেন এই নটটা?
এই নটটা থাকবে আজকের জন্য একদম মাত্র 1300 টাকা।
এই নটটার দাম থাকবে একদম 1300 টাকা। দর্শক বন্ধুরা 1300 টাকা হলে নটটা নিতে পারবেন।
এখন আমি মাদি দেখাচ্ছি, এই একটা মাদি,
আর এই যে দেখেন এখন যেটা ভাই দিচ্ছে এটা হচ্ছে মাদি কবুতর। হ্যাঁ এই যে দেখেন এটা গররা, হ্যাঁ আকাশি কালারের গররা কবুতরের মাদি।
এটা গড়ের মাদি।
দর্শক বন্ধুরা এই মাদিটার কোয়ালিটি আপনারা দেখেন, সাইজ দেখেন, গেট আপ আর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। এই মাদিটা কত ভাইজান?
এই মাদিটা থাকবে একদম 1500 টাকা।
একদম দামাদামি চলবে না।
1500 টাকা, দামাদামি চলবে না।
আচ্ছা তো দর্শক বন্ধুরা আরও একটা সিঙ্গেল কবুতর ভাই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি? এটা গোল্লা, এটা গোল্লা কবুতর দর্শক বন্ধুরা, এটাও মাদি।
মাদি।
আচ্ছা এই যে এই সামনের মাদিটা, এই সামনের মাদিটা, হ্যাঁ এই যে এটা মাঝখানে এখন যেটা আছে, এই যে এই মাদিটা, এই মাদিটা কত রবিউল ভাই?
এই মাদিটা থাকবে আজকের জন্য একদম 1200 টাকা।
এই মাদিটা থাকবে আজকের জন্য একদম 1200 টাকা। হ্যাঁ এই যে দেখেন এই মাদিটা 1200 টাকা দাম থাকবে। 1200 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। এখন যার যেই কবুতরটা পছন্দ, প্রত্যেকটার দাম আমাদের বলা আছে, যার যেটা লাগে নিয়ে নেবেন। এই যে এটা 1200, মাঝখানেরটা কত ভাই?
এটা 1200,
এটাও 1200, আর এই সাইডেরটা 1500, যেটা গররা এটা 1500, আর এই দুইটা কবুতর 1200 টাকা পিস।
1500।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা আসলে সিঙ্গেল না, এটা জোড়া আছে। আমরা নটটা দেখাচ্ছি, আসলে কতটা সুন্দর দেখতে নটটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম মায়াবী একটা কবুতর। মানে দেখার সাথে সাথে যে কোনো গোল্লা প্রেমী এই কবুতরটার প্রেমে পড়ে যাবেন, কারণ কবুতরটা দেখতে এতটাই সুন্দর। ডাকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ও ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে নর, আর মাদি আছে, মাদিটা আমরা দিয়ে আপনাদেরকে জোড়াটা দেখাবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরেন, নরটার ডাকটা আগে দেখেন। ও পাগলা হয়ে গেছে একদম মাদির জন্য, দেখছেন? এই যে মাদিটা দেখেন,
আর এটা আমার লফটে যতগুলো গোল্লা আছে সবচেয়ে বড়, এটা বড় সাইজের,
মানে সবচাইতে বড় সাইজের। আচ্ছা সাইজটা যাই থাকুক ইনশাল্লাহ, তবে এখানে সাইজের পাশাপাশি কবুতরের জোড়াটা কিন্তু সবচাইতে কোয়ালিটি ফুল।
কোয়ালিটিও একের।
এই পর্যন্ত যেগুলো আমরা দেখাইছি কালার যাই থাকুক কোয়ালিটির দিক থেকে এটা কিন্তু সেরা। দেখেন রবিউল ভাই, এই জোড়াটার দাম কত দিতেছেন?
এটা চাওয়া দাম 2200 টাকা, 2000 টাকা।
একদম কত? এইটা 2000 টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা।
জি,
2000 টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর মনে রাখবেন জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, ঠিক আছে? সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের ব্ল্যাক কালারের আরও একটা পেয়ারও আছে। এই জোড়াটার এইটা হচ্ছে নন্না মাদি ভাই, এই যে যেটা বাম সাইডে কোনায় এটা মাদিটা, আর এইটা হচ্ছে এই জোড়াটার নর কবুতরটা।
2 নম্বর পেয়ার। এটা মাদি, এটা মাদি।
দর্শক বন্ধুরা দুইটা কবুতরে কিন্তু দেখেন সেম টু সেম, একদম 19-20 নাই, দুইটাই একদম সেম টু সেম। এবং এইটাও একদম রানিং পেয়ার নাকি ভাই? ডিম বাচ্চা করা কবুতর। রবিউল ভাই এই জোড়াটার প্রাইস কিরকম চাইতেছেন ভাই ছোট্ট করে?
জি ভাই, এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1800 টাকা।
আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে 1800 টাকা, ফিক্সড দাম এটা ভাই।
হ্যাঁ, এটা ব্ল্যাকের ভিতরে 2 নম্বর জোড়া।
বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরও একটা কবুতর আছে, যদিও এটা সিঙ্গেল না, এটা মিঙ্গেল, মানে জোড়া আছে। ইনশাআল্লাহ এই জোড়াটাও আমরা দেখাই দেওয়ার ট্রাই করবো আপনাদেরকে। এটা নর, মাদিটা কই ভাই?
ভাই নরের সৌন্দর্যটা দেখছেন, গোলাপি ঠোঁট, গোলাপি চোখ,
তা তো অবশ্যই দেখাই তো যাইতাছে। আর চোখের গিয়ারগুলোও কিন্তু একদম তিন পট্টি লাল গিয়ার যাকে বলে এক কথায়।
তিন ফুটে। আর নরটার চেয়েও বেশি সুন্দর হলো মাদিটা।
মাদিটা তাই নাকি?
জি,
আচ্ছা, মাদিটা তো এখনো দেখি রে, দেখলে বুঝতে পারবো, দেখাইলে বুঝতে পারবো।
একটু ডাকটা দেখাই,
দেখেন আপনারা, ডাক ডাক ভাব, তারপরও ডাকের অভাব।
ডাকবে ভাই, এই দেখেন।
আচ্ছা, মাদিটার সৌন্দর্যটা আপনারা দেখেন, মাদিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে কোন চিপা চাপা যে পড়ে ছিল, আমি তো বলছিলাম যে আগেরটাই মনে হয় সেরা, এটা দেখি যে আরও সেরা। মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা। স্পেশালি গোলাপি ঠোঁটের যে এরকম একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ ঠোঁটের কবুতরগুলো খুব একটা কম পাওয়া যায়। হ্যাঁ দেখেন দেখেন ভাই, এই জোড়াটা কেমনে কি?
এটা থাকবে একদম 2500 টাকা, ব্ল্যাকের ভিতরে সর্বোচ্চ রেট এই জোড়াটারই 2500।
2500, একটু কম দেওয়া যায় না ভাই?
যান 100 কম 2400 টাকা একদম 2400।
2400, হ্যাঁ একদম 2400। আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা পেয়ারটা 2400 টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আশা করছি আপনাদের পছন্দ হবে। কবুতর দেখেন, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, ঠিক আছে? তো যা আছে তা আছে ইনশাআল্লাহ। কত টাকা দাম চাইতেছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় দাম থাকবে একদম 1800 টাকা।
1800 টাকা। দর্শক বন্ধুরা, 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা নর, আর এই নরটার কোয়ালিটি আপনারা দেখেন। এইটা 5 নাম্বার, 5 নাম্বার না ভাই? এটা 5 নাম্বার জোড়া, 5 নাম্বার জোড়ার নর কবুতরটা।
হ্যাঁ, 5 নম্বর।
মাদিটা ছাইরা দেন ভাই। দর্শক বন্ধুরা এই যে দেখেন আপনারা নরটা, আর এই যে দেখেন মাদিটা। এই জোড়াটা যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। রবিউল ভাই, এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
এটা চা দাম 2000, নিলে 100 টাকা সম্মানিত হবে, একদম 1900 টাকা।
আচ্ছা, তো আপনি যা বলছেন এই পর্যন্ত তাই মানছি, তাই শুনছি। এটা 1800 রাখেন,
আচ্ছা যান 100 টাকা কম 1800 টাকা।
1800 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1800 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। 1800 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে, খুব সুন্দর একটা জোড়া, জোড়া বাচ্চা সহ। দর্শক বন্ধুরা আশা করছি আপনাদের পছন্দ হবে, কারণ পছন্দ করার মতো কবুতর। স্পেশালি চোখগুলো দেখেন, যারা উড়ানোর জন্য গিরিবাজ খুঁজতেছেন, আমার মনে হয় যে কবুতরগুলো খুব ভালো ফ্লাইং করবে। দেখেন গিরিবাজ কবুতর নর্মালি ভাই ব্রাদার যারা আছে সবাই মূলত ফ্লাইংয়ের জন্য কিনেন, আর পেয়ে যাচ্ছেন সাথে দুই দুইটা বাচ্চা, যেটা হচ্ছে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ, because এই বাচ্চাগুলোকে আপনারা এখন থেকেই ট্রেনিং করাইতে পারবেন, হ্যাঁ বাসা বাড়ি চেনাইতে পারবেন, ধাপড়ি চেনাইতে পারবেন। রবিউল ভাই, এই জোড়াটা ছোট্ট করে একটা দাম বলে দেবেন ভাই।
জি, এটা চা দাম 2200 টাকা, নিলে একদম 1800 টাকা।
1800 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকা।
আবার রিসেন্টলি ডিম দিয়ে দিবে, সর্বোচ্চ 3 থেকে 4 দিন, 4 দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে।
দেখেন 3 থেকে। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা রেসিং পিজন, রেসার কবুতর। দর্শক বন্ধুরা রেসারের মধ্যে সবচাইতে জনপ্রিয় কালার সবজি রেসার। স্ক্রিনে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। আর দুইটা কবুতরের চোখ শেপগুলো জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন আপনারা, একদম পিওর আনার চোখের কবুতর, এটা নর, এটা হচ্ছে মাদি, মাদিটাও সেম চোখের কবুতর। দুইটা একসঙ্গে দেখলে আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন, আর দুইটা কবুতরের বারগুলো যদি আপনারা দেখেন, বারগুলো কিন্তু একদম কাটা ফাটা নাই, একদম ফ্রেশ, একদম নিট অ্যান্ড ক্লিন বার আছে। আশা করি পছন্দ হবে। কবুতরের সাইজটাও কিন্তু ছোট না। বা কবুতরগুলোর যে আমি প্রশংসা করতেছি বিষয়টা এরকম না। আমি অনুরোধ করব যে যারা হচ্ছে রেসার কবুতর চিনেন, বুঝেন, কিনেন বা না কিনেন, অ্যাটলিস্ট কমেন্ট করে জানাবেন যে কবুতরটার কোয়ালিটিটা কেমন আছে। হ্যাঁ, দেখেন আপনারা। আর অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রবিউল ভাই, এই জোড়াটা কত দিয়ে দিন?
এটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। কম সম কি আছে কোন?
কম সম নিল 2500, না নিল 2500 টাকা, 2500
নিলেও 2500, না নিলেও 2500, এইটাই ফাইনাল প্রাইস।
Final price.
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে রেড কালারের মধ্যে, কালারিং রাজগোল্লা, লাল, সিঙ্গেল মাদিনা ভাইটা।
এটা মাদি, কিন্তু যত রাসগোল্লা আছে তার চেয়ে সবচেয়ে বিগ সাইজের এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইজের দিক থেকে যদি আপনি তুলনা করতে চান সেক্ষেত্রে না মানে নরও ফেল হয়ে যাবে, এরকম বড় সাইজের,
নর ফেল হয়ে যাবে। কারো কাছে যদি ওই গোয়াইরা কোনো নর থাকে বড়, ঠিক আছে, ছোটোখাটো না, বড় কোনো নর থাকে তাহলে মাদিটা নিতে পারে।
বড় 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 সাইজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে লাগবে ইনশাল্লাহ।
জি,
দেখেন আপনারা, তো এই মাদিটা কত চাইতেছেন?
এই মাদিটা আজকের জন্য থাকবে একদম মাত্র 2500 টাকা।
এই মাদিটা 2500 টাকা দাম থাকবে।
এই মাদি দাম শুনে কেউ চিতে পড়ে যায় না ভাই, বর্তমান মার্কেট অনুযায়ী দাম চাওয়া এটা,
আচ্ছা, যদি কারো এই দামে খাটে মনে হয় যে না ভালো আছে, দামটা ঠিক আছে, তো তারাই নেবেন। আর যদি মনে হয় যে না আপনাকে এর থেকেও ভালো কোয়ালিটি, এর থেকেও কম দামে কেউ দিচ্ছে, সেখান থেকেই নেবেন অবশ্যই।
তার কাছ থেকে নেবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাক্ষা কবুতর একটা জোড়া। আর জোড়াটা আপনারা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, দমগুলো স্পেশালি আপনারা দেখেন। লক্ষা কবুতর আজকে নিতে হবে ব্যাপারটা এরকম না, এখান থেকেই নিতে হবে ব্যাপারটা এরকমও না, আর এই জোড়াটাই নেবেন এরকমও না ব্যাপারটা। আপনারা কবুতরেরটা দেখেন, কোয়ালিটিটা বুঝেন, চিনেন, জানেন, অভিজ্ঞতা অর্জন করেন, যখন আপনার সুযোগ আসবে তখনই কিনবেন, ঠিক আছে? লক্ষা নেওয়ার সময় সবসময় খেয়াল করবেন তাদের দমগুলো উপর দিকে আছে কিনা, because দমগুলো উপর দিকে থাকে তখনই যখন কবুতরটা অ্যাক্টিভ থাকে, সুস্থ সবল থাকে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর খুব সম্ভবত এটা নর না ভাই, আর ওইটা মাদি না?
জি
এটা কি রানিং পেয়ার?
না না না, এটা নিউ অ্যাডাল,
তাহলে নিউ অ্যাডাল্ট কবুতর। হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা, এটা নিউ অ্যাডাল্ট। কয় পরে আছে ভাই এই জোড়াটা?
এটা 4 পরে।
4 পরের কবুতর। এটা তো নিউ অ্যাডাল্ট না, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয়, চা দাম 1300, নিলে একদম 1200 টাকা, 1200।
কত টাকা দাম চাইতেছেন? একদম 1200 টাকা। লাস্ট প্রাইস থাকবে 1200।
আর একটা সিঙ্গেল এরকম সেমি অ্যাডাল মাদি আছে, এ দেখেন, হ্যাঁ এটা মাদি, এটা একবার রানিং পেয়ারের সাথে জোড়া নিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গেল মাদি? এটাও সেমি অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, দর্শক এটাকে আপনারা চিনবেন কিভাবে? দেখেন এটার গলায় কিন্তু একটু মেহেন্দি করা আছে না ভাই? এই যে দেখেন, এই মাদিটা কত?
এ মাদির কাছে ব্যস্ত একদম 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, 600 টাকা দর্শক এটা নিতে পারবেন, 1200 টাকা এই জোড়াটা নিতে পারবেন।
জি,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কাগজি কবুতর একটা জোড়া নাকি? ডিম পারছে নাকি ভাই?
আজকে এটা কিন্তু ডিম আছে,
এই যে দর্শক দেখেন আপনারা কবুতরগুলো, আর এই যে দেখেন দুইটা ডিম পারছে, দুইটাই জমানো, ডিমের বয়স হয়ে গেছে 8 দিন।
ডিম দুইটাই জমছে, ডিম দুইটাই জমছে। আর ডিমের, হ্যাঁ ডিমের বয়স হয়ে গেছে আজকে প্রায় 8।
আচ্ছা, তো দুইটা কবুতর দেখেন, দুইটাই কিন্তু চুইঠাল এবং অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা পেয়ার, ইন্ডিয়ান কাগজি বড় সাইজের মধ্যে। 8 দিনের ডিম আছে, 8 দিনের ডিম সহ চাচ্ছেন কত?
এই জোড়াটা থাকবে একদম 1800 টাকা, 1800, 1800, একদম 1800।
কত ভাই? 1800, একদম 1800। আচ্ছা, তো দর্শক 1800 টাকা হলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত হচ্ছে হোয়াইট কালারের গোল্লা কবুতরের একটা জোড়া নাকি ভাই?
জি
এটা হচ্ছে হোয়াইট কালারের গোল্লা কবুতরের একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার। এখানে কি ডিম আছে ভাই?
হ্যাঁ, এখানে দুইটা ডিম আছে, ডিমে
এখানেও দুইটা ডিম আছে, একটু দেখাই দেই আস্তে। দেখেন কবুতরটাকে টাইনা কই নিয়ে আসছে, ও বাইরে বাইরে করতেছিল কিন্তু এখনো ডিম থেকে উঠে নাই।
এটাই নয়,
দেখেন মানে ডিমের প্রতি, বাচ্চার প্রতি কত মায়া, দেখছেন?
যেখানে দিবে সেখানে বসবে।
এই যে দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন। রবিউল ভাই, এই সাদা গোল্লা জোড়াটা ডিম ডিম সহ কত যেতেছেন?
জি এটা চা দাম 2500, নিলে একদম 2000 টাকা, কোনো প্রকার দরদাম হবে না, 2000 টাকা।
একদম থাকবে 2000 টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা কবুতর আছে। এটা বোধহয় নর ভাই, এটা নর, এটা মাদি না?
না না না, এটা মাদি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা একটা মাদি কবুতর। এটা কি সিঙ্গেল মাদি ভাই?
সিঙ্গেল মাদি। আর মাদির সাইজ নরের সাইজ হচ্ছে বড়।
সিঙ্গেল মাদি, হ্যাঁ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এটা একটা সিঙ্গেল মাদি। যদি কারো সিঙ্গেল মাদি লাগে, মাদিটা কত যেতেছেন?
এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা এই মাদিটা। দর্শক বন্ধুরা 1000 টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে মাদিটা সংগ্রহ করে নেবেন। আরও একটা দিয়ে দিচ্ছে ভাই, এই যে দেখেন এটা কি ভাই?
এটা গ্রেবারের মাদি, গোল্লা, রাজগোল্লা।
গ্রেবার, এটাও গোল্লা, মাশাআল্লাহ রাজগোল্লা, গ্রেবার কালার মধ্যে একদম আনকমন কালার। এটাও একটা মাদি কবুতর নাকি? এই মাদিটা কত যেতেছেন?
এই মাদিটা থাকবে আজকের জন্য একদম, যদি কোনো ভাই বন্ধু নেয় 2000 টাকা,
এই মাদিটা একদম 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, আরও একটা দিচ্ছে ভাই, এটা কি?
এটা নর, জি রেড কালার নর।
এটা নর, রেড কালারের নর। এই নরটা কত ভাই?
এই নটা থাকবে আজকের জন্য একদম 1200 টাকা, 1200 টাকা।
একদম।